নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি লক্ষ্য করছেন যে সাম্প্রতিক কিছু অদ্ভুত ঘটনা ঘটছে আপনার সাথে? কখনো কোনো কারণ ছাড়া আপনার একটা অস্থির বোধ হচ্ছে, আপনি অনুভব করছেন যে কেউ আসছে, কখনো কখনো আপনার ভেতরে একটা কিছু নড়াচড়া করছে। এটা স্বাভাবিক নয়, এগুলি সবই লক্ষণ যে ইউনিভার্স কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নিয়েছে। যখন বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয় তখন তার চারপাশের শক্তিকে আগে পরিবর্তন করে, আর এখন এটাই আপনার সাথে ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা হয়তো আগে কখনো হয়নি। আপনার কিছু স্বপ্ন ছিল যা খুবই অস্বাভাবিক ছিল, আপনার কিছু চিন্তাভাবনা হঠাৎ করেই এসেছিল এবং আপনার ভেতরে প্রতিধ্বনিত হতে শুরু করেছিল। এগুলো সাধারণ চিন্তাভাবনা নয়, এগুলো এমন একটি শক্তির লক্ষণ যা আপনার কাছে আসছে। আপনি এটা জেনে অবাক হতে পারেন যে ইউনিভার্স প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে সক্ষম হয় না। আপনি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যাদের ভেতরে সেই চেতনা রয়েছে। এই সংবেদনশীলতাই এই সূক্ষ্ম সংকেতগুলিকে ধরতে পারে এবং যখন আপনি এটি করেন তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে পা বাড়ান, এমন একটি পথ যা আপনাকে আপনার প্রকৃত স্বভাবের সাথে পরিচয় করিয়ে দেবে। আপনাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে। আপনার জীবনে যে পরিবর্তন ঘটতে চলেছে তা সাধারণ নয়। আপনি নিজের জন্য যা কিছু ভেবেছিলেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, এখন যা কিছু আপনার কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন বড় কিছু ঘটতে চলে তখন প্রথমে সব কিছু ভেঙে পড়ে। ঠিক যেমন ঝড়ের আগে প্রকৃতি শান্ত থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবন এক অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটাই লক্ষণ যে অসাধারণ কিছু আপনার সাথে ঘটতে চলেছে। ইউনিভার্স আপনার আত্মাকে বেছে নিয়েছে। এই মুহূর্তে আপনার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। আপনার জীবন থেকে যারা দূরে সরে গেছে, যে দরজাগুলো বন্ধ হয়ে গেছে, সেই সম্পর্কগুলো ভেঙে গেছে, এই সবই নতুন শক্তি, নতুন মানুষ এবং আপনার জীবনে নতুন সুযোগ প্রবেশের একটা প্রস্তুতি। আপনার ভয় পাওয়ার কারণ নেই, কারণ এগুলো সবই আপনার জন্য। এ সবই আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটেছে। মাঝে মাঝে আপনি নিশ্চয়ই ভেবেছেন কেন বারবার ভুল হচ্ছে, কেন প্রতিবার ভালো কিছু ঘটতে শুরু করলে হঠাৎ করেই থেমে যাচ্ছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো ইউনিভার্স আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চেয়েছিলেন তার চেয়ে অনেক বেশি কিছু পেতে চলেছেন এবং আপনি আরও ভালো কিছু পেতে চলেছেন, এবং সেই কারণেই কিছুটা সময় ইউনিভার্স নিচ্ছে। ইউনিভার্স যখন কোনো বার্তা দেয় তখন তা সরাসরি হয় না, এটা ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো সেই সন্দেহ লুকিয়ে থাকে গানের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরনো বইয়ের পাতায়।
আর মাঝে মাঝে এই ভিডিওর মতো একটা মাধ্যমে। তাই যদি আপনি আজ এটি শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপ। এটা একটা সংলাপ। এখন প্রশ্ন হলো, আপনাকে কি করতে হবে? উত্তর হলো, শান্ত থাকতে হবে, নিজের ভেতরের অন্তর্শক্তিকে দেখতে হবে, বারবার আসা আবেগগুলোকে অনুভব করতে হবে, সেই চিন্তাগুলোর দিকে মনোযোগ দিন যেগুলো আপনাকে প্রতিদিন বিরক্ত করছে অথবা বারবার পুনরাবৃত্তি হচ্ছে। আপনার অবচেতন মনেই আপনাকে মহাবিশ্বের দিক নির্দেশনা দেখাচ্ছে। আপনি যে প্রশ্নগুলো খুঁজছেন তার উত্তর আপনার কাছে আছে, সেগুলো আসছে, আপনার ভেতরেই লুকিয়ে আছে সেই উত্তর। আর এই বার্তা, এই ভিডিওটি সেই উত্তরের প্রথম ধাপ। ইউনিভার্স এখন আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত। এখন মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। আপনি এটা থামাতে পারবেন না, কেউ একটা পরিবর্তন করতে পারবে না। আর আপনার এখন চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার বর্তমান বোধগম্যতার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন থেকে চলে যাবে, কিছু মানুষ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ এসে আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি হয়তো একটু বিভ্রান্ত হতে পারেন, কারণ সব কিছু খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এটা মহাবিশ্বের কৌশল যে আপনার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে, যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল তা এখন পূর্ণতা পাবে, যা আপনার থেকে দূরে ছিল তা আপনাকে সামনের দিকে টেনে নিয়ে যাবে। এই সময় আপনি যে আবেগের মধ্যে দিয়ে যাবেন তা স্বাভাবিক হবে না। কখনো কখনো আপনি কোনো দ্বিধা ছাড়াই আবেগপ্রবণ হয়ে পড়বেন। কখনো কখনো মনে হবে যেন কেউ আপনাকে সান্ত্বনা দিচ্ছে। কখনো কখনো আপনি আবার নিজের ঘরে বসে কারোর উপস্থিতি অনুভব করবেন। কেন? কারণ এখন ইউনিভার্স কেবল সংকেতই দেবেন না, তিনি হস্তক্ষেপও করবে। এটি আপনার পুরনো কর্মফল, এটি আপনার আত্মার অতীত জীবনের বন্ধন ভেঙে দেবে এবং আজ একটা বড় শক্তি আপনার চারপাশে দৃশ্যমান একটা ঢাল তৈরি করবে। এখন আপনার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে। আপনি একসময় যেসব জিনিস পছন্দ করতেন এখন সেগুলোর প্রতি হয়তো আপনার আগ্রহ হারাবে। এখন আপনার মনোযোগ আপনার লক্ষ্যের দিকে আকৃষ্ট হবে। যা কিছু আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন যে কেন আপনাকে নির্বাচিত করা হয়েছে। তাহলে শুনুন, আপনাকে নির্বাচন করা হয়েছে কারণ আপনি আগে অন্য কারোর প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে নির্বাচিত করা হয়েছে কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবেসেছিলেন। আপনাকে নির্বাচিত করা হয়েছে কারণ আপনি মহাবিশ্বের মতো বিভিন্ন কাজে লোকেদের সাহায্য করেছেন, আগ্রহ দেখিয়েছেন। সেই জন্যই আপনি এখন একা নন। আপনার চারপাশে একটি ঐশ্বরিক শক্তি আছে যারা আপনার চিন্তাভাবনা শুনছে এবং আপনার পক্ষে কাজ করছে, যারা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা দূর করছে। আপনার চিন্তাভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে।
এখন যদি আপনার কেবল কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, তাহলে ইউনিভার্স নিজেই তা আপনার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্ব এখন থেকে যুক্ত হবে। আপনি যা ভাববেন, যা অনুভব করবেন, যা চিন্তা করবেন, তা সবই বাস্তবে পরিণত হবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিশ্রুতি দিতে হবে যে আপনি এমন একজন হবেন যার কথার সাথে কাজ মিলে যাবে। আপনার মনে হবে যে আপনার সবসময় ইতিবাচক থাকতে হবে। আপনি যা চান তাতেই আপনি সন্তুষ্ট। শুধু আপনার নিজের জন্য নয়, সকলের জন্য প্রার্থনা করতে হবে। এটাই আপনার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। এখন এই ঐশ্বরিক পথে হাঁটার সময়। আজ এই ভিডিও আপনার কাছে এসেছে, এর কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা ছিল একটা বার্তা যা মহাবিশ্ব কেবল তাদের কাছেই পাঠিয়েছে যাদের তিনি নিজের প্রতিনিধি হিসাবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে এসেছে, আপ পৌঁছেছে, আপনাকে বুঝতে হবে যে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকোনো শক্তি আপনার পাশেই আছে, হয়তো মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকতে হবে। যদি আপনি মনে করেন যে এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ কিছু, এগুলো আপনার জন্য, তাহলে একে একে এগুলোকে নিজের কাছে গুছিয়ে নেওয়া শুরু করেন। কারণ এই মুহূর্তটা যখন ইউনিভার্স আপনার কাছে এসেছে, ইউনিভার্স কখনোই কোনো কারণ ছাড়া আপনাকে কোনো সংকেত পাঠায় না। যদি আজ আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে হলো ইউনিভার্স স্বয়ং আপনাকে বেছে নিয়েছে। এটি ইউনিভার্সের থেকে আপনার জন্যই এসেছে, এই শক্তির কাছ থেকে যা আপনাকে সব সময় দেখছে, আপনার কথা শুনছে, আপনার হৃদয়ে গড়ে ওঠা প্রতিটি আবেগকে অনুভব করছে। আপনি অনেক দিন ধরে কিছু একটা নিয়ে ভাবছিলেন, আপনি একটা চিহ্ন খুঁজছিলেন, একটা উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিওই হলো তার উত্তর। মাঝে মাঝে আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সব কিছু যেন মনে হয় থেমে গেছে, কিন্তু ইউনিভার্সই সেই ব্যক্তি বা সেই ঐশ্বরিক শক্তি যে আমাদের ওই থেমে যাওয়া বন্ধনটাকে কেটে আবার আমাদের নতুন জীবন দান করে। এই ইউনিভার্সের বার্তাটি যদি আপনি নিজের জীবনে কার্যকরী করতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.